শুভ সকাল বন্ধুরা। তো তোমরা বুঝতেই পারছো ভিডিও শুরুতে যে আমি কোথায় আছি।
ঘর ঝাড় দেওয়া নেই।
হ্যাঁ, আমি এসেছি আমার বাপের বাড়ি। আর সেখানে এলে যে আমি ভীষণ ব্যস্ত থাকি সেটা জানতে কারোর বাকি, কারণ এখানে হয় হই হুল্লোড়।
এবার
শুরুটা দেখো কিভাবে করা যায়।
দেখতে পাচ্ছিস সামনে কে আছে?
তুই এই ঝাড়টা দিয়ে দাও তো।
হ্যাঁ, আমি পারবো না, তুই নিজে হাত দে। আরে বাড়ি তোর কান ছিঁড়ে দেবো।
বিছনার গুছাতে বল, ঘরটা ঝাড় দিতে বল।
বিন্দাকে গুছা ঘর ঝাড় দে, না হলে বাড়ি বাড়ি তোকে কি করবে জানি না।
এই ওঠ ওঠ, কিরে? হ্যালো গাইস,
বিছানা এ পুটি, তুই জানলাটা খোল,
তো আজকে আমরা কজনের টিম গুনতো?
এক দুই তিন চার পাঁচ ছয়।
এক দুই তিন চার পাঁচ, আমাকে নিয়ে ছয়। আমরা ছজনের টিম। তো আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে আমরা একসাথে আজকে একটা picnic করব।
জানলা খোল গরু বাদিকে টান। হ্যাঁ আসছে, এই বালিশটা এখানে রাখ।
তো এক একজন এক একটা কাজ করছে।
তুই তো
দেখো
আমরা picnic করব বলেই তো আমি ফার্স্টে দুটো লেসন কোথায় রাখবো?
এটা গোছা।
দেখো একজন খাট গোছাচ্ছে, একজন অর্ডার মারছে, একজন দেখো ঘর ঝাড় দিচ্ছে, একজন কাঁথা কাঁথা ভাঁজ করছে।
হ্যাঁ সোজা কর, সোজা করে ভাত কর। এই দেখ চোখ গুলিয়ে যাচ্ছে কিন্তু,
এবার এবার রান্নার যে কাজগুলো দাদাকে দিয়ে করাবো।
গুলিয়ে যাচ্ছে কিন্তু।
তো সবাই সবাই সাথে থাকো।
আরে ভাই কি হলো?
দেখো ছুটকি কি সুন্দর করে ঘর ঘর ঝাড় দিচ্ছে, দেখো
ধরিস না তুই, ওই দিকটা ধর, না দরকার নেই। তুই কি ওইটা ওই জায়গাটা পুটি পুটি
দেখো। কিন্তু আমাদের এই টিমে সবাই শোনো, আমাদের টিমে কেউ রাগ করে যে চলে যাবে সে কিছু পাবে না, তার লস।
বাইরে এটা কোন হয়?
সুতরাং আনন্দ করতে হবে, মজা করতে হবে।
কেন আমাকে করতে দিচ্ছে?
আমি নিচে গিয়ে, চল তুই আমার পুটি আমার সাথে আয়, আমার নিচে কাজ আছে।
ঠিক আছে, তোর অনেক কাজ আছে।
তো আমরা নিচে কাজ করছি, এরা দুজন উপর গোছাচ্ছে,
এবার বিছানা টান।
বাবা আমি আম্বানির থেকেও ধনী লোক, আমি কুড়ি টাকার খাবার খাবো আজকে।
ঠিক আছে? হ্যাঁ, তো পরের ভিডিও তোমাদেরকে পরে দেখাচ্ছি, পরে আমরা কি করছি।
আম্বানি তোকে ধনী লোক, কোটি টাকা আছে।
তোমরা সবাই সাথে থাকো। দেখো এরা দুজন মিলে বিছনাটাকে ভাঁজ করলে আর বিছনা গোছাচ্ছে।
দাঁড়া,
আর একজন দেখো, ওকে আমি বারণ করেছি তাও ঝাড় দিচ্ছে, দিতে না পারলেও ও চেষ্টা করছে।
এই নে এটা ধর। এ কই আপনি?
আর দুজনকে সবজি আনতে পাঠিয়েছি, আমি রান্না করব। আমাদের আমাদের নুডলস রেডি। ও বাপরে কি গরম!
আমি নুডলস খাবো।
এর মধ্যে কি কি দিয়েছি আমরা বলে দাও, বলো তুমি বলো দেখি।
কি কি এবার বলতো তুই কোথায় বল? আমি বলবো।
এদিকে আয়, এদিকে আয়, আমি বলে দিচ্ছি। আমাদের কাছে বেশি ভেজিস ছিল না কিন্তু, তাই আমরা বেশি ভেজিস নেই আমাদের কাছে, তাই আমরা টমেটো, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে মাশরুম, ডিম, এগুলো দিয়ে এটা করেছি।
আমরা এখানটাতে দিয়েছি।
তুমি কিছু বলার থাকলে বলো, বলো
আর একটা জিনিস বলবে না? মশলা দিয়েছি না। আর এটা মেন কি দিয়ে রান্না হয়েছে সেটা বলবে না?
বলো। ম্যাগি।
হুম,
আর
বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এটা ছিল আমাদের ম্যাগি পার্টি। আর এই যে ম্যাগি পার্টি হওয়ার আগে যে কাজগুলো হচ্ছিল সেগুলো সব ঘর গোছানোর দায়িত্ব দেওয়া হয়েছিল আমার বড় ভাইকে, কিন্তু ও এত দুষ্টু, ও বাচ্চাদেরকে অর্ডার করে কাজ করাচ্ছিল। রান্না রিলেটেড কাজ আমরা সবাই মিলে করব, সেটার দায়িত্ব ছিল আমাদের সবার। তো ফাইনালি আমাদের ম্যাগি নুডলস রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, আর একটা মেম্বারও বেড়ে গেছে।
আমরা রেডি, আমাদের ম্যাগি পার্টি। আমরা কারা কারা আছি দেখে দাও।
তোমরা যারা আসোনি মিস করে গেছো তাদেরকে কিছু বলতে চাও? তুই কিছু বলতে চাস যারা আসেনি? ভীম, ভীমকে কিছু বলতে চাস?
আসে দেবী পাই।
হ্যাঁ, তুই কিছু বলতে চাস ভীমকে? তুই বলতে চাস? তুই কিছু বলতে চাও? বলো।
ওরা সবাই আসেনি তাই ওরা পায়নি, তাই ম্যাগি পাঠিয়ে।
হ্যাঁ, ইয়ে তো আমরা এখন খাওয়া শুরু করে দিচ্ছি আমাদের ম্যাগি পার্টি। দেখো,
এইভাবেই দিনের শুরুটা খুবই ভালো কাটলো।
একটু উলু উলু দে,
আর
না, তুই দে।
দে না। দেখেছিস তোর বদ্দা কত কিছু জানে?
বুঝলে, ছেলেরা সব কাজ জানে, সব কিছুই ঠিক ছিল, কিন্তু বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসার সময় শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। যে স্টেশন থেকে নামলাম, দেখলাম যে ভুট্টা পোড়া হচ্ছে। তো ছোটবেলার দিনগুলো তো মনেই পড়ে এসব দেখলে, তাই লোভ সামলাতে পারলাম না, আমিও নিয়ে নিলাম ভুট্টা। দিনটা যে আমার কি ভালো কাটলো, সবার যেন আমার ভালো কাটে।
So
Thanks for watching guys and please subscribe my channel.